হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 3 3.1-এর আমরা হচ্ছে অনুশীলনী ম্যাথ শুরু করেছিলাম। আজকে হচ্ছে 13 থেকে শুরু করব। দেখো 13 নম্বর যেটা বলছে a plus 2b into 3a plus 2cকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখন দুইটা বর্গের বিয়োগফল রূপটা প্রকাশ করার জন্য আমাকে এ বি একটা সূত্র জানতে হবে। দেখো এ বি ইকুয়াল টু হচ্ছে a plus b whole square divide by 2 minus a minus b whole square a minus b divide by 2 whole square. দেখো তো এ বি মানে কি মিন করতেছে, দুইটা এইটার বর্গ এবং এইটার বর্গ মাঝখানে বিয়োগ, তাহলে দুইটা জিনিসকে বর্গ করে বিয়োগফল রূপে প্রকাশ করতেছে না। এই দুইটাকেও সিমিলার হয়েতে আমাকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এখানে আছে গুণ, আমাকে বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, আর এটার জন্য আমার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো ভাই করাইলে তুমি বুঝতে পারবা। তো দেখো আমি হচ্ছে তুলে নিছি প্রথমে 13 নম্বরটা দেওয়া আছে হচ্ছে a plus 2b into 3a plus 2c, অর্থাৎ এইটাকে আমাকে বিয়োগ আনতে হবে এবং বর্গ আনতে হবে, আর এটা করার জন্য আমার হচ্ছে এ বির সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো এখন একটু ভাইয়া চিন্তা করো, আমি যদি এইটাকে এ ধরি, এই পুরাটাকে, আর এটাকে বি ধরি, তাহলে দেখো এ বি এই সূত্রে অ্যাপ্লাই করতে পারবো না। আচ্ছা বোঝানোর জন্য আমি মনে মনে দাগ দিলাম এটা এ, এটা হচ্ছে বি। তাহলে আমি যদি এটাকে এ চিন্তা করি পুরাটা, এটাকে বি চিন্তা করি, তাহলে A B equal to কী লিখতে পারি, এটা লিখতে পারি। সো চলো আমি হচ্ছে শুরু করি। এ বি সূত্রটা কি, এ প্লাস বি, এই কতটুকু বলো তো ভাইয়া, এ হচ্ছে এই তো a plus 2a 2b, a plus b, b মানে কি ভাইয়া 3a plus 2c plus 3a plus 2c, এই তো এ প্লাস বি, এটা পুরোটা এ, এ পুরোটা বি, তাহলে a plus b, a plus b লিখছি, ঠিক আছে। নিচে হচ্ছে কত ভাইয়া 2, এই তো 2 লিখছি, তার উপর কি আছে স্কোয়ার, এই তো স্কোয়ার। দেখো ভাইয়া এখানে একটু বোঝার ট্রাই করো, এই পুরোটাকে এ ধরছি, এই পুরোটাকে বি ধরছি, তাহলে এ বি, এ বি সমান সমান কি লিখতে পারি, এ প্লাস বি। তাহলে আমি তো লিখছি এ, এ মানে কত ভাইয়া এ প্লাস 2b লিখছি এ, তারপর হচ্ছে এই যে প্লাস, এই তো হচ্ছে প্লাস, বি মানে কি ভাইয়া বলো তো, বি মানে হচ্ছে 3a plus 2c, এই তো 3a plus 2c লিখছি, তাহলে a plus b, a plus b হয়েছে ডিভাইড বাই 2, তারপর হোল স্কোয়ার, তারপর কি আছে ভাইয়া মাইনাস আছে, এই তো মাইনাস, মাইনাস পরেরটা কি এ মাইনাস বি, এ মানে কি ধরছি ভাই আমি বলো তো এ প্লাস 2b, তাহলে কি লিখবো এ প্লাস 2b, এই তো sorry a plus 2b, এটা b, a plus 2b, তারপর কি আছে মাইনাস, এই তো মাইনাস, বি মানে কি ভাই 3a plus 2c, তাহলে এই তো 3a plus 2c, এই তো a minus b, a minus b divide by কি ভাইয়া 2, এই তো 2, তারপরে ব্রেকেট দিয়ে এই যে হোল স্কোয়ার, এই তো হোল স্কোয়ার। আশা করছি এইটুকু বুঝতে পারছো। তো এখন আমি কি করবো বলো তো, এই তো প্লাস তুলে দেবো আর এখানে মাইনাস তুলে দেবো, তাহলে কি আসে ভাই বলো তো, এ প্লাস টু বি ঠিক থাকবে, তারপরে প্লাস প্লাস থাকলে এই ব্রেকেটের ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস থাকলে হয়। তাহলে কী হবে? Three A plus two C, এই তো। তারপর নিচে আসে কত ভাইয়া? টু, এই তো টু, তারপর ব্রেকেট দিয়ে এই যে স্কোয়ারটা রাখলাম। এরপরে ভাইয়া মাইনাস, আমি আবার ব্রেকেট তুলে দেবো, তাহলে কি থাকে? নিচে টু তো থাকবেই, রাখলাম, এ প্লাস টু বি রাখলাম, এই মাইনাস এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস থ্রি এ, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস টু সি, এই তো। এখানে মাইনাস থাকলে ব্রেকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়, তাহলে এই তো লিখলাম। এখন কি করা যায় ভাইয়া? দেখো ভেতরে যোগ বিয়োগ হয় কিনা, ভেতরে কি হয় কিনা, যোগ বিয়োগ হয় কিনা। তো নিচে টুটা ঠিক রাখলাম, এখানে আছে একটা এ, এখানে আছে তিনটা এ, তাহলে দুইটার আগে প্লাস, তাহলে কী হবে ভাইয়া? ফোর এ। এখানে আছে টু বি, তাহলে আর কোনো টু বি নাই, সো টু বি থাকবে। এখানে আছে কি আছে? প্লাস টু সি, এই তো টু সি, তারপর উপরে ব্রেক স্কোয়ারটা থাকলো, মাইনাস। এইখানে দেখো আমি যদি এখানে আছে প্লাস এ, এখানে আছে মাইনাস থ্রি এ, তাহলে বিপরীত ধর্মী চিহ্ন না, বিপরীত ধর্মী চিহ্ন থাকলে কি হয়? বাদ দিতে হয়। তাহলে থ্রি এ থেকে যদি আমি একটা এ বাদ দিই, মাইনাস টু এ থাকে, হ্যাঁ, তো মাইনাসটা আমি আগে লিখবো না, আমি আগে প্লাস এরটা লিখবো, এই তো টু বি, তারপরে আমি লিখবো কি মাইনাস টু এ। দেখো এই মাইনাস থ্রি এ থেকে প্লাস এ বাদ দিলে মাইনাস টু এ থাকে, যোগ বিয়োগ কিন্তু তোমরা পারো। তারপর কি মাইনাস টু সি, আমি জাস্ট এই প্লাস এরটা আগে লিখলাম যাতে আমার সুবিধা হয়, হ্যাঁ, তারপর হচ্ছে টু, তারপরে স্কোয়ারটা এই তো রাখলাম, ঠিক আছে। দেখো বুঝতে পারছো কিনা? যোগ বিয়োগ তো আশা করি সবাই পারো। মাইনাস থ্রি এ থেকে প্লাস এ বাদ দিলে টু এ কেন থাকে, আর টু এটা আগে কেন, মাইনাস টু এটা আগে কেন লিখিনি? আগে আমি মাইনাস আনতে চাই নাই, আগে প্লাসটা আনছি। এখন কি করা যায় ভাইয়া দেখো তো, এখন আমাকে এইখানে চাইলে আমি টু কমন নিতে পারি। তাহলে ভাইয়া দেখো তো আমি যদি টু কমন নিই তাহলে কি থাকে, এখানে টু কমন নিলে চারের মধ্যে দুই যায় এক দুইবার, সো থাকে কি টু এ, তারপর আছে প্লাস, এই দুই দুই কাটা চলে যায় থাকে হচ্ছে বি, তারপর হচ্ছে প্লাস, এই দুই দুই কাটা চলে যায় থাকে হচ্ছে সি। কমন আশা করি তোমরা সবাই পারো, হ্যাঁ। আর নিচে এই তো টু, তারপরে এই তো স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপর মাইনাস, এখান থেকে আমি কি নিতে পারি, দুই কমন নিতে পারি। সো দুই কমন নিলে কি থাকবে বলো তো ভাইয়া, এই টুটা নিচে ঠিক থাকবে, এখানে দুই কমন নিলে এই দুই দুই কাটা চলে যাবে থাকবে হচ্ছে বি, তারপরে মাইনাস, এই টু টু কাটা চলে যাবে থাকবে হচ্ছে এ, তারপর হচ্ছে মাইনাস, এই টু টু চলে যাবে থাকবে হচ্ছে সি, এই তো স্কোয়ারটা থাকলো। এখন দেখো তো ভাইয়া এই টু এই টু কাটা যায়, থাকে কি two A plus B plus C bracket, তারপর স্কোয়ার। এখন মাইনাস এই টু এই টু চলে যায় থাকে হচ্ছে কি ভাইয়া বলো তো, B minus A minus C. তাহলে দেখো তো ভাইয়া আমাকে কোশ্চেনে কি বলছিল, এটাই হচ্ছে অ্যান্সার স্কোয়ার। কোশ্চেনে বলছিল যে এই যে এইটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, তাহলে এইটাকে আমরা এই যে দুইটা বর্গ করছি, দুইটারই বর্গ এবং বিয়োগফল রূপে প্রকাশ হয়েছে না, আশা করি বুঝতে পারছো। এখন আমি চলে যাব হচ্ছে কয় নম্বরে, চলে যাব হচ্ছে 14 নম্বরে। দেখো 14 নম্বরটা বইয়ের দিকে একটু তাকাও, এখানে কিন্তু আমার কি আছে, গুণ আকারে নাই, কিন্তু আমি তোমাকে বলছি 14 নাম্বারটা হচ্ছে তুলি, যে দেওয়া আছে 14 নাম্বার, হ্যাঁ একটু তোমরা বইয়ের দিকে তাকাও, দেওয়া আছে, এখানে একটু বুঝতে হবে কি দেওয়া আছে, এক্স স্কোয়ার কই 14 নাম্বার, হ্যাঁ প্লাস 10x, তারপর হচ্ছে ভাই কত 24। দেখো আমাকে দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ করতে চাইলে আমাকে গুণ থাকতে হবে, যেমন ধর হচ্ছে 2a plus B, হ্যাঁ তারপরে হচ্ছে 3c plus B, এই ফর্মেটে থাকলে আমি কি এটাকে এ ধরে আর এটাকে বি ধরে এ বি সূত্রে অ্যাপ্লাই করে করতে পারি। বাট এইখানে তো এরকম গুণ নাই, সবগুলোতেই প্লাস। আর তোমরা অবশ্যই জানো যে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, এক্সের কোনো চলকের সর্বোচ্চ পাওয়ার 2 থাকলে সেটাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়। আর একটা দ্বিঘাত সমীকরণকে আমাকে সমাধান করার জন্য কি করতে হবে, মিডল টার্ম করতে হয়। আর মিডল টার্ম আশা করি সবাই পারো, তারপর আরেকবার ক্লিয়ার করতেছি। মিডল টার্ম করা মানে হচ্ছে এই মাঝখানের এই পদটাকে এমনভাবে ভাঙবা যাতে যোগ বিয়োগ করলে এইটাই হয় চিহ্নসহ, আর গুণ করলে 24 হয়। তো এইটা করার জন্য আর একটা ইজি ওয়ে তোমাকে বুঝাই দেবো। তুমি হচ্ছে এই চলকের সাংখ্যিক সহগ কী আছে সেটা এখানে লিখবা, অনেকের মিডল টার্ম ভুল হয়। তারপর দেবে ইন্টু এই যে এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ কত, কিছু নাই মানে 1, আর শেষে এই যে ধ্রুবপদ 24 এটা লিখবা। এরপরে এদের গুণনীয়ক বের করবা, 24কে 2 দ্বারা ভাগ দিলে কত থাকে বলো তো ভাই, 12, ইন্টু এখানে কত দিয়ে ভাগ দিছো, 2 দ্বারা ভাগ দিছো, ঠিক এই পাশে 2 দ্বারা গুণ দিবা, তাহলে একের সাথে 2 গুণ করলে কত হয়, 2 হয়। আরেকবার বলতেছি, প্রথমে এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ লিবা 1, তারপরে ইন্টু দিবা, তারপরে ধ্রুবকটা নিবা 24, এরপরে এদের গুণনীয়ক বের করবা। তার আগে আরেকটু বলে রাখি, মিডলটা মানে হচ্ছে এই মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙবা যাতে যোগ বিয়োগ করলে মাঝখানের পদটাই হয় আর গুণ করলে এই ধ্রুবপদটা হয়। তো দেখো করলে বুঝতে পারবা। এখন নিয়মটা কি, এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ নিছি, তারপর ইন্টু দিছি, এই যে ধ্রুবপদটা নিছি, এরপরে এদের গুণনীয়ক বের করবা। সর্বপ্রথম দেখবা এই ডান সাইডেরটাকে সর্বনিম্ন কত দ্বারা ভাগ করা যায়, তাই 24কে 2 দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে হয় 12, এখানে হয় কত ভাইয়া, এখানে হয়, এখানে তুমি যে হচ্ছে যেটা দিয়ে ভাগ দিছো অর্থাৎ 2 দ্বারা ভাগ দিছো না 24কে, ঠিক ওই 2 দ্বারাই এই 1কে গুণ করবা, অর্থাৎ বাম পাশেরটাকে গুণ করবা, তাহলে 2 দিয়ে 1কে গুণ করলে 2 হয়। এখন দেখো তো ভাইয়া, আমি যদি একটু একটু দেখো এই তো এখানে 12x minus 2x লিখি, তাহলে 12x থেকে 2x বাদ দিলে কি আসে ভাইয়া? 10x আসে, আসে কিন্তু ভাইয়া 10x আসে। আচ্ছা 10x এটা করলে হবে না, কেন হবে না? আমি একটা লাইন করি, এটা ভুল হবে, তোমাকে বোঝানোর জন্য পরে কাইটে দেবো। দেখো আমি যদি লিখি এক্স স্কোয়ার, তোমরা হয়তো বলবা যে মিলা গেছে কিন্তু কেন হইলো না। দেখো আমি যদি লিখি এক্স স্কোয়ার প্লাস 12x minus 2x, তাহলে দেখো তো ভাইয়া এই 12x থেকে 2x বাদ দিলে 10x হয় না, প্লাস 10x হয় না, প্লাস 10xই কিন্তু হয়েছে। আর এই 24টা ঠিক রাখবো, আমি শুধু মাঝখানে পদটাকে ভাঙাবো। তাহলে দেখো তো ভাইয়া এখানে আছে প্লাস প্লাস 12, এই তো এখন একটু খেয়াল করো, এই যে প্লাস 12 আর এখানে আছে কত মাইনাস 2 ইন্টু মাইনাস 2। আমি তোমাকে কি বলছিলাম যে যোগ বিয়োগ করলে যেন 10x হয়, মানে মাঝখানে পদটা হয়। তাহলে প্লাস 12x থেকে মাইনাস 2x বাদ দিলে 10x হয়, প্লাস 10x মানলাম। এখন গুণ করে যত 24 হয়, দেখো তো এই প্লাস 12 আর এখানে আছে মাইনাস 2, আমি যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, 12 আর 2 গুণ করলে 24, তাহলে মাইনাস 24, এখানে কি মাইনাস 24 আছে, এখানে প্লাস 24 আছে না? গুণের ক্ষেত্রে চলকগুলা বাদ দিয়ে গুণ করতে হয়, শুধু সাংখ্যিক সহগগুলা। প্লাস 12 আর মাইনাস 2 গুণ করলে মাইনাস 24 হয়, কিন্তু এখানে আমার কি আছে ভাইয়া প্লাস 24, তাহলে এইটা হবে, এটা কিন্তু হবে না, ভুল। তারপরে আমি তোমাকে করাই দেখালাম, এই লাইনটা তোমরা করো না। তারপরে আবারও দেখবা এইখানে আবার কত দিয়ে ভাগ করা যায়, এখানে আবার 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 12কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, 6 হয়। দেখো মিডল টার্মটা কিন্তু তোমাকে বুঝাইতেছি। আর 12কে কয় দ্বারা ভাগ করছো, 2 দ্বারা ভাগ করছো, এই পাশে ঠিক ওই 2 দ্বারাই গুণ করতে হবে, এখানে 2 ছিল আবার 2 দ্বারা গুণ করলে 4। তাহলে দেখো আমার এখন দেখো আমি যদি 6x plus 4x লিখি তাহলে কি হয়, 6x plus 4x যোগ করলে 10x হয়েছে, আবার এখানেও প্লাস এখানেও প্লাস, 4 6 24 হয়েছে। তার মানে এইটা হচ্ছে কি ভাইয়া রাইট, এটা রাইট ছিল না, ঠিক আছে। মিডল টার্মটা এইভাবে বের করবা যারা না পারো, আর যারা পারো তাহলে তো হবেই। আমি কিন্তু এটা ভুল করছিলাম, কাইটেছে, তোমরা কাইটে দিও। তাহলে কি লিখবো, x square plus 4x plus 6x plus 24। দেখো এই 6x আগে লিখলেও কোনো প্রবলেম নাই, বা 6x পরে লিখলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এরপর নিয়মটা কি ভাই, আমাদের কমন নিতে হয়, এই দুইটা থেকে কমন নিতে হয়। তাহলে কি কমন যায়, এখানে এক্স কমন যায়, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। সো এখানে দুইটা এক্স আছে, এই একটা এক্স কমন নিছি, থাকে একটা এক্স, তারপর প্লাস, এই তো প্লাস, এখানে এক্স এক্স চলে যায়, থাকে হচ্ছে 4, এই তো। তারপরে এখানে প্লাস, দুইটার মধ্যে কি কমন যায়, এখানে এক্স আছে এখানে এক্স নাই, এখানে 6 আছে, 24-এর মধ্যে 6 আছে, 6 আছে, সো 6 কমন যাবে। এখন দেখো থাকবে কি, 6 6 চলে গেলে এক্স থাকবে, প্লাস 6 দ্বারা 24কে ভাগ করলে কি থাকে, 4 6 24, সো 4 থাকবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তো ভাইয়া এই যে দুইটা মিলছে না, x plus 4 x plus 4, এই দুইটা থেকে একটা নেবো আর এই এক্স প্লাস 6 একটা আসবে, into x plus 4 একটা আসবে। এখন খেয়াল করো তো আমাদের এই ফর্মেট হয়েছে, গুণ ফর্মেট হয়েছে, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। দেখো আমরা ওই দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ করতে চাইলে আমাকে গুণের ফর্মেট আনতে হবে। সো আমি দেখো আমি গুণের ফর্মেট আনছি, এখান থেকে কিভাবে গুণের ফর্মেট আনছি। এখন আমাকে ওই তো এ প্লাস বি এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এটাকে এ ধরবো মনে মনে, আর এটাকে কি ধরবো, বি ধরবো। তাহলে তোমার মনে আছে এ প্লাস বি এর সূত্রটা কি ভাইয়া? মনে আছে। এ বি সূত্রটা কি? সূত্র হচ্ছে কি বলতো, মনে আছে? এই তো সরি, তোমরা বলবা কীভাবে। এ মানে কত? এ মানে হচ্ছে, এখানে কেন ব্র্যাকেট দিছি, x plus 6, a plus, এই তো প্লাস, বি মানে কত, x plus 4, a plus b divide by 2, তার উপর হোল স্কোয়ার, এই তো হোল স্কোয়ার। এরপর কি মাইনাস এ, এ মানে কত, x plus 6, a minus b, b মানে কত, x minus 4, a minus b divide by 2, তার উপর হোল স্কোয়ার। দেখো এ বি সূত্রটা কিন্তু, দেখো এ বি সূত্র কি, আমরা এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, এ প্লাস বি, এই তো a plus b divide by 2 whole square minus a minus b divide by 2 whole square. এখন আমি কি করবো ভাই, ক্যালকুলেশন করব। দেখো আমি হচ্ছে কি করব, এই তো এটা তুলে দেব। দেখো এক্স প্লাস 6 প্লাস থাকলে ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, তাহলে কী হবে x plus 4 divide by 2, এর উপরে কি হোল স্কোয়ার মাইনাস, সিমিলারিতে এখানে আমি কি করব, ব্রেকেট তুলে দেব, তাহলে নিচে 2 ঠিক থাকবে, এক্স প্লাস 6, আর এইখানে মাইনাস আছে তার মানে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস, এখানে এক্সের আগে প্লাস, প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্স, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কী হবে প্লাস, তাহলে কী হবে 4। আশা করি বুঝতে পারছো, তার উপর স্কোয়ার। এখন দেখো আমি কি করব, আমি হচ্ছে দেখব কি করা যায়। এখানে এক্স আছে একটা, এখানে একটা এক্স, দুইটাই প্লাস, তাহলে কী হবে 2x হবে। আর এখানে 4 আর 6 যোগ করলে কত হবে 10 হয়, এই তো 10, তারপর স্কোয়ার। এখানে কি করব, এখানে দেখো প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা যায়, 4 আর 6 যোগ করলে কত হবে 10 হয়, আর নিচে হচ্ছে কত হবে 2, তার উপরে কি আছে 4 আর 6 যোগ করলে কত হয়, দেখো ভুল করছি, এই তো দেখো এইখানে এই যে a plus a minus b না, বি হচ্ছে এক্স প্লাস 4 না, এটা প্লাস হবে না, শিট। দেখো সূত্র কী ছিল, এ মাইনাস বি, বি মানে তো হচ্ছে এই যেটা এ ধরছি এটা বি ধরছি, বি মানে এক্স প্লাস 4 না, আমি মাইনাস লিখছিলাম, সরি সরি, তাহলে এখানে কী হবে ভাই মাইনাস হবে, সরি সরি দুঃখিত, এখানে মাইনাস হবে। এখন এই প্লাস 6 থেকে মাইনাস 4 বাদ দিলে কি থাকে ভাইয়া 2 থাকে, একটু ভুল হয়ে গেছে, হ্যাঁ আচ্ছা 2 ডিভাইড বাই 2। দেখো ভাই আরেকবার ক্লিয়ার করতেছি, এখানে আমার সূত্র কি a minus b divide by 2 whole square, a মানে এক্স প্লাস 6, এই তো এক্স প্লাস 6 ঠিক রাখছি, এ মাইনাস বি, বি মানে কত এক্স প্লাস 4, এই তো এক্স প্লাস 4, আমি মাইনাস দিয়েছিলাম ভুলে, সরি। তাহলে 2 ডিভাইড বাই 2 তার উপরে কি হোল স্কোয়ার।
এখন দেখো ভাই কী করা যায়, এখান থেকে আমি চাইলে কি করতে পারি, এখান থেকে চাইলে আমি হচ্ছে 2 কমন নিতে পারি। তাহলে 2 কমন নিলে কী থাকে, এখানে 2 2 চলে যাবে, থাকবে হচ্ছে এক্স প্লাস 2 10-এর মধ্যে যায় 5 বার, এই তো 5, আর নিচে কি থাকবে 2 থাকবে, তার উপর স্কোয়ার। আর এইখানে 2 2 কাটলে কি থাকে, 2 দ্বারা 2কে ভাগ করলে থাকে 1, তার উপরে স্কোয়ার। এখন খেয়াল করো ভাইয়া, আমরা ফাইনাল চলে আসি, এই 2 2 কাটলে কি থাকে, 2 2 কাটা যায়, থাকে কি এই তো এক্স প্লাস 5 তার উপর স্কোয়ার মাইনাস ওয়ানকে বড় করলে 1 স্কোয়ার। তাহলে দেখো ভাইয়া এই যে এটার বর্গ মাইনাস এটার বর্গ, তার মানে দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে না, বিয়োগফল রূপে, মাঝখানে বিয়োগ আছে আর দুই সাইডে দুইটা বর্গ আছে। এটাই কিন্তু আমাকে করতে বলছিল। আশা করি ভাইয়া বুঝতে পারছো। সো এরপরে চলে যাবো হচ্ছে ভাইয়া, আমি হচ্ছে চলে যাব কোথায় চলে যাব, কয় নাম্বার আছে লাস্ট যে ম্যাথটা, দেখো লাস্ট ম্যাথটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট। সো একটু বইটা বের করি। দেখো 15 নাম্বারটা আমাকে বলছে a to the power 4 a square b square, তারপর হচ্ছে কি b to the power 4 সমান 8, আমাকে মান বের করতে বলছে এটা এটা। তাহলে ফার্স্ট অফ অল ভাইয়া এখানে একটা জিনিস খেয়াল রাখবা, এটা করার সময় তোমার এইখানে এই ছোট মানটা আগে লিখবা, ঠিক আছে, a square plus a b plus b square, ছোটো মানটা আগে লিখবা, বড় মানটা পরে লিখবা। তো চলো শুরু করি 15 নাম্বারটা। দেখো 15 নাম্বার হচ্ছে লিখবো কি, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, প্রথমে আগে বলছি কি ছোটো মানটা লিখবো, তাহলে a square plus a b plus b square সমান সমান 4, এটাকে আমি সমীকরণ 1 নাম্বার ধরবো, ঠিক আছে, এটাকে সমীকরণ 1 নাম্বার ধরে বসে থাকলাম। এরপরে কি দেওয়া আছে, এরপরে দেওয়া আছে হচ্ছে আরেক কোনটা দেওয়া আছে, a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান সমান 8। এইখানে একটু কাজ করতে হবে। তো চলো আমরা ওই বর্গের সূত্রে বানাই। হ্যাঁ, কীভাবে বানাবো বলো তো, এটাকে আমি এভাবে এ স্কোয়ার তারপর স্কোয়ার, এটা a to the power 4 হয়, plus a square plus 2 a b, হ্যাঁ আমি একটা 2 বেশি নিই, 2 এ মানে কত এ স্কোয়ার, এ স্কোয়ার তো আছে, 2 এ বি মানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখো a square plus 2 a b plus b square, b স্কোয়ারকে আমি কী করতে পারি, এখানে এটা দিয়ে এটা দিতে পারি। তাহলে দেখো a square plus 2 a b plus b square, এই বি টু the পাওয়ার 4কে ভাঙাইছি। হ্যাঁ, কিন্তু একটু খেয়াল করো তো, আমরা যে এই লাইনটা লিখলাম, এই লাইনে 2টা বেশি লিখছি না, এখানে ছিল 1 এ স্কোয়ার বি স্কোয়ার, এর আগে কিছু নাই মানে 1, কিন্তু এখানে 2টা বেশি লিখছি না ভাইয়া, তাহলে 2 তো আমি বেশি লিখতে পারবো না। এই জন্য আমি এই 2 এ স্কোয়ার বি স্কোয়ার থেকে আমি যদি এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিই, তাহলে দেখো তাহলে এই এ স্কোয়ার বি স্কোয়ার থাকে না, 2 এ স্কোয়ার বি স্কোয়ার থেকে আমি যদি এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিই তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার থাকে না। আমি সূত্র বানানোর জন্য 2টা বেশি নিছি এবং এ স্কোয়ার বি স্কোয়ারকে বাদ দিছি, এখানে ছিল দুইবার, এখানে একবার বাদ দিছি, বাদ দিলে এই আগের লাইনে কিন্তু ফিরে যেতে পারতেছি। সো পরে কি থাকে? 8 থাকে। আচ্ছা, এখন দেখো তো ভাইয়া এখানে সূত্র গেছে না, A square plus 2ab plus B square, সূত্রটা কি বলো তো ভাইয়া? এ মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি উপরে কি ভাইয়া হোল স্কোয়ার। দেখো A plus B whole square, বুঝতে পারছো কি না? আচ্ছা, তারপর কি আছে মাইনাস, এটাকে আমি চাইলে কি করতে পারি বলো তো, এ বি রেখে উপরে স্কোয়ার দিতে পারি, সমান সমান 8। এখন দেখো এইটাকে পুরোটাকে যদি আমি এ চিন্তা করি, এইটাকে যদি আমি বি চিন্তা করি, A square minus B square, মনে আছে সূত্রটা? এই যে A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B, সূত্রটা মনে আছে? দেখো আমি এই পুরোটাকে চিন্তা করছি, তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে চলো সূত্রটা বসাই, A plus B into A minus B, তাহলে এ মানে কত? A square plus B square, এই পুরোটা হচ্ছে A, A plus B, B মানে কত? A B, A plus B into A minus B, A minus B কী বলতো? এ মাইনাস বি, এ হচ্ছে কতটুকু? এ হচ্ছে A square plus B square, A minus B, minus মানে কি তো মাইনাস বি হচ্ছে এ বি। দেখো এই তো বি, দেখো বুঝতে পারছো কিনা, অনেকের একটু ঝামেলা লাগতেছে হয়তো। দেখো এই পুরাটাকে আমি চিন্তা করছি, তারপর স্কোয়ার, তাহলে A square minus B square, ঠিক আছে। তার সূত্র কি? এ প্লাস বি, এই তো এ প্লাস বি, এ কতটুকু? A square plus B square লিখছি এ, তারপর প্লাস, এই তো প্লাস ছিল প্লাস, তারপর বি মানে কত? এ বি দিছি A B, A plus B into A minus B, A মানে কত? A square plus B square minus B মানে কত? এ বি, সমান সমান 8। দেখো আমাদের দুইটা বর্গের অন্তরূপে আনতে হবে না, এই যে আনছি। এখন দেখো, সরি কি বলতেছি, এখন দেখো আমি একটু সোজা করে লিখি, এ স্কোয়ার প্লাস এ বিটাকে রাখবো প্লাস বি স্কোয়ারটাকে রাখবো, তারপরে এখানে কি এ স্কোয়ার মাইনাস এ বিটাকে রাখবো প্লাস বি স্কোয়ারটাকে রাখবো, সমান সমান 8। এখন একটু ভাইয়া চিন্তা করো তো, A square plus A B plus B square একটা মান পাইছি আছে না, এই যে A square plus A B plus B square সমান সমান 4, আমি 4টাকে এখানে বসাবো, তাহলে এইটা সমান সমান 4 আর এটা যা আছে ঠিক রাখলাম, A square minus A B plus B square, আচ্ছা সমান সমান 8। এখন আমি কি করবো বলো তো, এই 4টাকে সমানের ওই পারে দিয়ে দেবো, তাহলে কি থাকবে বলো তো, 4টাকে সমানের ওই পারে দিয়ে দিলে, দেখো আমরা এই মাঝখানে সমান থাকলে আমাদের বা দিতে হয়, ঠিক আছে ভাই, এই জিনিসটা মাথায় রাখবা, সমান না বা দিতে হয়, বা এইভাবে দিলেও চলে এইভাবে দিলেও চলে, তোমরা যেভাবে দাও, আমার এইভাবে দিয়ে দেওয়া অভ্যস্ত, ঠিক আছে। তাহলে A square minus A B plus B square এটাকে ঠিক রাখলাম, 4টাকে ওই পারে দিয়ে দিলাম, তাহলে এক পাশে ছিল গুণাকারে 4টা, এই পাশে গুণাকারে ছিল এটার সাথে, ওই পারে গেলে কী হবে ভাগ হবে, সো 8 ডিভাইড বাই 4। এখন তাহলে সুতরাং কি লিখতে পারি আমি, A square minus A B plus B square equal to 4 দিয়ে 8কে কাটলে যায় 2, সো হচ্ছে 2।
আচ্ছা, এইটাকে আমি সমীকরণ 2 দিব। দেখো ফাইনাল আমি চলে আসছি 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ। এখন আমার ক নাম্বারটা করব। ক নাম্বার আমার কি আছে বলতো? ক নাম্বার আমাকে বের করতে বলছে হচ্ছে A square plus B square সমান সমান কত। এটা করার জন্য প্রথমে আমি 1 নং আর 2 নংটা যোগ করব। তাহলে কি লিখবো, 1 নং প্লাস 2 নং করে পাই। তাহলে 1 নং কী ছিল ভাই বলতো? 1 নং ছিল A square plus A B plus B square সমান 4। তাহলে লিখবো A square plus A B plus B square equal to 4, এটা হচ্ছে 1 নং। আর 2 নং কী আছে ভাইয়া? 2 নং আছে A square minus A B plus B square equal to 2। এখন এটা আমি কী করে যোগ করছি না, দেখো যোগের ক্ষেত্রে এইখানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্লাস স্কোয়ার, এখানে প্লাস স্কোয়ার, তাহলে কী হবে 2 স্কোয়ার হবে। এখানে প্লাস এ বি, এখানে minus A B, minus A B plus A B, কীভাবে কাটা যায়। আর এখানে plus B square plus B square, তাহলে কী লিখতে পারি 2 বি স্কোয়ার। আর এখানে যোগ করলে 4 আর 2 যোগ করলে 6। এখন এখান থেকে আমি কী করবো বলো তো, বা 2 কমন নিতে পারি না, তাহলে 2 কমন নিলে কী থাকে 2 2 চলে যা থাকে স্কোয়ার প্লাস 2 2 চলে যা থাকে হচ্ছে বি স্কোয়ার সমান সমান 6। এখন দুইটা এটার সাথে গুণাকার আছে, তাহলে যদি ওই পারে দিয়ে দিই তাহলে কী হবে বলো তো, A square plus B square এখানে রাখলাম, দুইটা যদি ওই পারে দিয়ে দিই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 6 ডিভাইডেড বাই 2। তাহলে সুতরাং আমার এই তো finally A square plus B square সমান সমান পাইয়ে গেছি কত, 2 দিয়ে 6কে কাটলে 3, তাহলে হচ্ছে 3। দেখো A square plus B square মান পাইয়ে গেছি না 3। এখন এটা হচ্ছে ক নাম্বারটা। খ নাম্বার কী করবো, আমি একটু খ নাম্বার এই পাশে চলে যাই। খ নাম্বার জাস্ট 1 নং থেকে 2 নং বিয়োগ করব, তাহলে লিখব 1 নং মাইনাস 2 নং করে পাই, ঠিক আছে। 1 নং কী ছিল, 1 নং ছিল A square plus A B plus B square equal to হচ্ছে 4, আর 2 নং কী ছিল A square minus A B plus B square equal to হচ্ছে কত 2। এখন দেখো বিয়োগ যখন করি তখন আমার চিহ্নের পরিবর্তন হয়। এখানে কি আছে, এই নিচের রাশিটা চিন্তা করবা, এখানে আছে কি প্লাস তাহলে হবে মাইনাস, এখানে আছে মাইনাস তাহলে হবে কি প্লাস, তোমরা সবাই জানো আশা করি। এখানে আছে প্লাস এখানে হবে মাইনাস, এখানে আছে প্লাস এখানে কি হবে বলতো ভাইয়া মাইনাস। এই নিচেরগুলোর চিহ্নের পরিবর্তন হয় বিয়োগের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে এটা হচ্ছে, এটার আগের চিহ্ন হচ্ছে এইটা মাইনাস স্কোয়ার, এখানে প্লাস স্কোয়ার, তাহলে কাটা। এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তার মানে এটার চিহ্ন কিন্তু আর এটা থাকলো না, এটা এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে কী হবে ভাইয়া 2ab, এখানে মাইনাস, এই বি স্কোয়ার চিহ্ন কিন্তু এটা না, এটা এখন এখানে মাইনাস, এটার আগে মাইনাস, এটাকে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কী হবে কাটা যাবে। আর এইখানে কি হবে চারের আগে হচ্ছে প্লাস আর দুইয়ের আগে তো এখনও কী হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। তাহলে 4 থেকে 2 বাদ দিলে থাকে কত হবে? 2। তাহলে আমি কি লিখতে পারি? বা এ বি সমান সমান 2 ডিভাইড বাই দুইটা ভাগ আকারে ছিল, গুণ আকারে ছিল, ভাগ হয়ে যাবে। তাহলে সুতরাং এ বি ইকুয়াল টু হচ্ছে কত? 1। দেখো এটা এটা কাটা গেলে 1 থাকে। ফাইনালি আমরা কিন্তু হচ্ছে ভাইয়া 15 নাম্বারটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এ বির মানটা বের করছি। সো এর পরবর্তীতে আমরা হচ্ছে 3.2-এ চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমরা যারা আমার চ্যানেল নতুন ছিল অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার হলে হচ্ছে উৎসাহ পাওয়া যায় ভিডিও করার জন্য। আর ভাইয়াকে সাপোর্ট করবা। 3.2 দেখার আমন্ত্রণ জানিয়ে, আর যারা হচ্ছে আমার 3.1-এর সবগুলো ভিডিও দেওয়া আছে প্লে।